ॾिजे रधी कए गुरु जे ओटो उझाड़ो होधी पारे ॾींहानी गुम নিজের झिमीअ ॾिति भबे मंदरु ॾिजे रोधी खाए চিমিয়ে जे ओटो उझाड़ो होदे पारती मां नी गुम खाए झिमीअ

মাধরাসারে মসজিতে মোতেে ইমানিয়া লোকদয়। মাঝনেশা আল মসজিতে মোতোে ইমানিয়ে লোককায়। ছিনিয়ে দিতেভাবে মোতেে নিজের অধি কারন। গর্য ওখ এবার ইমানি নিবদায়। ছিড়িয়ে দিতে হবে মোতেে মিচে অধিকারণ। গর্য ওখ এবার ইমা বিবকাায়। চাইদাতা খমলিতে তমরা পাড়াও কেন হয়। দেখ তোমরা বারো ক্যানো আগে বলো মো তোর পূর্ব পুরুষ সম্পাদ চাই দেখে তোমরা বারো কেন আ

ভরে নিয়ে যাও ও মনে চিনি নিতে হবে মোদের নিজর অধিকার গর্জো উঠো ছাড়ো এবার ইমানি হং যায় চিনি নিতে হবে মোদের নিজর অধিকার গর্জো উঠো ছাড়ো এবার কি মানি হং যায় গর্জো উঠো ছাড়ো এবার কি মানি হং যায়